আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো ঘুম থেকে উঠে নাস্তা সেরে ফেললাম। আজকে আমার কিছু কাজ আছে, বাহিরের কাজ। অনেক দিন পর্যন্ত বাজারে যেতে হবে যেতে হবে যাওয়া হচ্ছিল না। ফ্রিজ একেবারেই ফাঁকা হয়ে গেছে। তো আজকে বাজারে যাব সে আশায় বসছি আর নাস্তা খেতে বসছি। উনি ঘুম থেকে উঠে আসছেন, ওনাকে নাস্তা খাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করার পরে আস্তে আস্তে উনি উঠেন। আমাদের কোলে চেয়ারেই ঘুমাই গেছে। তো আমি যাওয়ার সময় এখানে আমার একটু কড়াই লাগতো বাসার জন্য। তো আমার কড়াইগুলো আগেরগুলো নষ্ট হয়ে গেছে প্রায়, তো নিব করে আর নেওয়া হচ্ছিল না। এখন এই লোকটাকে পেয়ে প্রথমেই যাওয়ার পথে ওনাকে বললাম যে দেখি আমাকে একটু কড়াই দেখান। তো ওনার কিন্তু উপরে কড়াই দেখা যাচ্ছিল না, তো উনি আমাকে বলছে আছে, তো ভিতর থেকে বের করে আমাকে দেখাচ্ছিল। তো আমি একটু সাইজ টাইজ দেখতেছিলাম, একটু দাম টাম করতেছিলাম এইরকম আর কি। তো এরপর উনি আমাকে ছোট থেকেও দেখাচ্ছিল। তো আমি এরপরে ছোট আর নিলাম না, নিয়েছি যেহেতু একটু বড় সাইজেরই নিলাম আর কি, যেহেতু একটু কাজে লাগে, বেশি জিনিস যেন করা যায়, তো ওইভাবে আসছে। আর বাজারে যাওয়ার সময় তো প্রথমেই চোখে পড়ে গেল আলু, তো তারপরে বিভিন্ন ধরনের সবজি, যেহেতু বাজারে আসছি মানে বুঝতে হবে আমি আস্তে আস্তে বাজারে ঢুকছি। এত বড় বড় পাঙ্গাস মাছ, কিন্তু আমি তো খাই না, সেই জন্য আর এটা নেয়াই হলো না। দেখছি ভালোই লাগতেছিল দেখতে। তো এখানে অনেক রকমের মাছ ছিল, তেলাপিয়া ছিল, কই মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ ছিল। তো এগুলো দেখে আমি আস্তে আস্তে এবার যাচ্ছি। প্রথমে তো আমার একটা অভ্যাস আছে, আগে দেখতে দেখতে যেতে হয় তারপরে কিনতে হয়। এটা হচ্ছে আমার একটা মানে সবসময় ডায়লগ এটা। তো এরপরে আমি দেখছি আর যাচ্ছি, আর এখানে চোখে পড়লো যে একটা ভ্যান দাঁড়াই আছে। তো ভ্যানটাকে না দেখলে কিভাবে হয়, যেহেতু এটা ফুল গাছের ভ্যান। তো এরপরে আমি কাছে গেলাম, কাছে গিয়ে দেখছিলাম, চাচাকে জিজ্ঞাসা করতেছিলাম যে চাচা এই জবার দাম কত? চাচা আমাকে বলতেছে জবা গাছ নাকি একশো আশি টাকা। তো এরপরে দেখলাম, দেখে টেখে চলে গেলাম। এখানে যাচ্ছি আর এত সুন্দর লাগছিল, প্রচুর সবজি এখানে, মানে সব গরমের সবজি উঠে গেছে এখন, ঢেঁড়স, ধুন্দুল এই জাতীয় জিনিসগুলা, তারপরে সিসিঙ্গা, মানে ভ্যারাইটি। শীতের সবজিও ছিল, শীতের সবজি আস্তে আস্তে কমে যাচ্ছে দেখলাম। তারপর শাক ছিল বিভিন্ন ধরনের। তো আমি আগে মাছ নিব, যেখানে আমি সবসময় যার কাছ থেকে মাছ নিই ওখানে চলে গেলাম। আর এখানে আসলে না একদম জ্যান্ত মাছ পাওয়া যায়, কারণ ওনারা ভিজায় রাখে তো মাছগুলো জ্যান্ত থাকে, আমার ভালো লাগে। কারণ এছাড়া মাছ খেতে গেলে গন্ধ লাগে, মাছ গন্ধওয়ালা মাছ খাওয়াই যায় না, ফরমালিনের কেমন একটা গন্ধ থাকে। তো আমি এখানে দেখলাম, দেখে টেকে চাচাকে একটা মাছ বেছে দিলাম। আর ওনাকে বেছে দেওয়া মানে আমি যখন বললাম যে আমাকে একটা মাছ দেন, দেখে মানে উনি আমাকে সবচাইতে বড় যে মাছটা ওইটাই উঠাই দিল। এটা প্রায় রুই মাছের দুই কেজি মতো কাছে, দুই কেজি ছিল। তো আচ্ছা নিলাম। এরপরে নেওয়ার পরে আমি আর মাছ কাটাই নাই, আমি মাছ নিয়ে এবার শাকের কাছে চলে আসছি। মাছ তো নেওয়া হলো, এরপর পুঁই শাক নিলাম। পুঁই শাক নেওয়ার পরে এখানে দেখছি যে কিছু কলা আসছে ভ্যানে। তো আসছে, ওমা এই কলার দাম ওরা বলছে আমাকে ডজন নাকি একশো চল্লিশ টাকা, কী ছিল আল্লাহ জানে। এরপরে আরেকটা ভ্যানে আমি এখানে চলে আসছি, আর দেখেন একই জিনিস ছিল, এখানে আমি ষাট টাকা দিয়ে কলার ডজন নিলাম। এই হলো বাজারের অবস্থা আর কি।
এরপরে চলে আসছি এখানে। এখানে এসে কিছু সবজি নিলাম, বেশ কিছু সবজি নিলাম যা যা প্রয়োজন ছিল। আর এখানে কাঁঠাল দেখতে পেলাম। তারপরে সবজি টবজি কিনা প্রায় শেষ, চলে এলাম মুরগির দোকানে। তো মুরগির জন্য দিয়ে ওদেরকে ছিঁড়তে দিলাম আর কি, যেন আমাকে চামড়া ছিঁড়ে দেয়। তো চামড়া ছিঁড়ার জন্য দিয়ে আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ একটা মুরগির মানে ওরা একটু কিছুক্ষণ অপেক্ষা করে এটা যাওয়ার, রু যাওয়ার জন্য, তারপরে এটাকে ছিঁড়ে টিড়ে দেয়, সেই হিসাবে ছিল আর কি। তো আমি বাসায় নিয়ে আসছি, এসে সব কিছু ঢেলে টেলে আস্তে আস্তে এবার কাটা কুটার জন্য রেডি করবো। এখান দিয়ে সময়ও তো গড়াই যাচ্ছে, গেলাম মনে হয় সাড়ে দশটা কি এগারোটার দিকে, এখন মনে হয় সাড়ে এগারোটার মতো বেজে গেছে আস্তে আস্তে, কারণ সময় লাগে তো কিছুক্ষণ, যদিও কাছে বাজার আমার। তারপর এখান দিয়ে আমি সব সবজি টবজি পেঁয়াজ টেয়াজ কেটে টেটে নিলাম, এখানে করলা কেটে নিলাম, মানে যা যা প্রয়োজন ছিল এগুলো সব কেটে নিলাম। আর মাছের আইসটা ফেলে এনে আমি বেসিনেই ফেলে নিই, তারপর নিয়ে আসছি এখানে কাটার জন্য। তো এখানে আমি কাঁচি দিয়ে এর পাশের এই এগুলো কেটে ফেলছি আর কি। এগুলো বটি দিয়ে আমার কাছে কাটতে একটু কষ্টই লাগে, কাঁচি দিয়ে কাটলে মনে হয় একটু সহজ মনে হয়। তারপরে এবার মাছটা কাটছি, আর অন্যান্য সবজি টবজি কেটে নিয়ে আসলাম, আর এগুলো সব ধুয়ে টুয়ে রেডি করছি। আর আজকে মুরগি আর রান্না করবো না, তো সেই জন্য মুরগিটাকে প্রথম এক দুই ধোয়া দিয়ে রেখে দিছি, আর বাকি মাছটা ফ্রেশ করে নিলাম। তারপর এখানে করলা ভাজি বসাই দিচ্ছিলাম, সব কিছু রেডি করে নিলাম। করলা ভাজির জন্য পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, একটু রসুন বাটা, লবণ, হলুদ দিয়ে বাস আমি বসাই দিলাম। এখান দিয়ে আমি পুঁই শাকটা রান্না করছি, কয়েক টুকরা মাছ দিলাম আর লেজগুলো দিয়ে দিলাম। লেজটাকে আমি দুই ভাগ করে নিছি একটু চিকন করে, তো এরপর করে ফেললাম এটাও। আর এখানে আজকে মাছ কাটার সময় মাছের পেটে ভালোই ডিম ছিল, তো এটাকে চিন্তা করছি তাজা তাজা খেলেই মনে হয় ভালো লাগবে। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, জিরা গুঁড়া, তারপর একটু ধনিয়া কেটে দিলাম, কাঁচামরিচ তো আছেই, এগুলো সব কিছু দিয়ে ভালো করে চটকাই নিই। তারপরে নিয়ে সুন্দর করে রেখে দিলাম ই করে, যেন আমার পরে তাড়াতাড়ি করে করতে পারি, সুবিধা হয় আমার, সেই সুবিধার্থে আমি একটু মেখে টেখে রেখে দিলাম। আর এখান দিয়ে আমার অন্যান্য রান্নাগুলো তো চুলাতে হচ্ছে, সময় তো গড়াই যাচ্ছে, যতই সময় যাচ্ছে। এখান দিয়ে আমার দুহাও বাহিরে যাবে, ওর কোচিং আছে আজকে, আবার ওর একটা বাজে থেকে কোচিং শুরু, তো মেয়েটাকে আজকে আর আমি দিতে পারলাম না, বাসার কাছেই ছিল, ও নিজেই চলে গেছে। তো যাক, এখান দিয়ে আবার অধরা সকালে চলে গেছে ওর কলেজে, আজকে কাজ ছিল, ওর একটা প্র্যাকটিক্যাল সাইন ছিল, তো ওখান থেকে আসছে। এটার ফাঁকি দিয়ে গিয়ে আবার আমিও দৌড়াই গেলাম, কলিং বেলে আওয়াজ শুনে যে ও আসতেছি না, এতক্ষণ অপেক্ষা করছিলাম। তো পরে যখন আসছে ওর বাবা খুলছে, আমিও উঠে গেলাম, এই আর কি, দুইজনে দুই পাশ থেকে গেলাম। তো আমি এখানে এসে আবার আমার বাকি কাজটা করলাম, এটা মেখে রাখলাম। তো এই তো সব কিছু দিয়ে মেখে টেখে রেখে দিলাম এক পাশে, চলে গেলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি যে আমার করলা ভাজিটা প্রায় হয়ে হয়ে আসছে, তো আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবার রেডি করে রাখলাম এটাকে। আর এখান দিয়ে শাকটা হয়ে গেছে, শাকের জন্য আমি এখানে রসুন বাগা দিয়ে ফেললাম। তারপরে এই যে মাছের ডিমটাকে ছেড়ে দিলাম এখানে। ভাবছিলাম যে গোটা উল্টাই নিব, কিন্তু কেন যেন আমার এটা হচ্ছিল না। আর ভিডিও করতে গেছি তো এক হাতে ভিডিওর জন্য মোবাইল ধরে রাখা, আরেক হাতে এটা নাড়ানাড়ি করাটা আসলে সহজ না, এটা একটু কঠিন কাজই। তারপরে কি করবো, এরপরে দেখছি যে এটা ভেঙে গেছে, তারপরে থাক এমনি হইলেও খাবো অমনি হইলেও খাবো। তারপর এটাকে এরকমই রাখলাম আর ঝুরঝুরা করে ফেললাম, ভালো করে ভেজে নিলাম। খেতে কিন্তু মানে ভীষণ মজা হয়েছে, সত্যি কথা যেটা আমার কাছে মনে হয়েছে যে রুই মাছের ডিম তো এত বেশি ভালো হবে না, আগেও এত বেশি ইয়ে করতাম না, তো এমনি খেতে কিন্তু ভালোই লাগছিল। তো এখান থেকে পুঁই শাক রান্না করছি, আয়রার জন্য আবার এক পিস মাছ ভাজি করে নিলাম, ডাল রান্না ছিল, করলা ভাজি ছিল, ডিম তো ছিলই, মানে ভালোই খাবার টাবার ছিল, সব বাঙালি খাবার, ভালো লাগছিল এগুলো খেতে, ভালো লাগে মনের জন্য। শাকসবজি হলে অনেক ভাত খাওয়া যায় আমার কাছে মনে হয়। এর ভিতরে এই যে দুহা চলে আসছে, এটা কিন্তু অনেকক্ষণ পরে, এটা প্রায় সন্ধ্যার আখানি। আজকে দুহার অনেক সময় ছিল, আজকে ও ওখান থেকে চলে গেছে আরেকটা কোচিংয়ে। তো আরেকটা কোচিংয়ে যাওয়ার পরে ওখান থেকে আসছে প্রায় মাগরিবের আগে দিয়ে। তো আচ্ছা আসছে ভালো কথা, ও এবার খেয়ে টেয়ে তারপরে কিছুক্ষণ ঘুমা। আর এখানে আমি ড্রয়িং রুমে এসে দেখি যে আয়রা ফ্লোরের মধ্যে কী যেন ড্রয়িং করতেছে এত মনোযোগ সহকারে। এখানে আমি যখন ভিডিও করতে গেছি ও আমাকে খেয়াল করে ফেলছে, এখন হাসি দিচ্ছে। তো আমি আর কিছু বলি নাই, আছে এটা তো পরে মুছলে চলে যাবে, ওই জন্য আর কিছু বলি টলি নাই। আর ওকে বলে কি লাভ লাভ আছে, ও ওর মতোই চলতে থাকে। এই যে আমার খাট টাট আমি যেগুলো গুছাই রাখি আমার কিচ্ছু থাকে না, সব কিছুক্ষণ পরে এসে দেখি যে সব এলোমেলো। যে এখানে ওর পুতুল পড়ে থাকে, ওর একটা খেলনা বালতি আছে, এখানে মামপটটা ওর কাছে রাখি দেয়, তো সব কিছু ওরই থাকে, সব ওর আয়ত্তে। আবার খেলতে খেলতে একটা সময় দেখি যে সোফা সোফার মধ্যে সে ঘুমায় যায়, আর ঘুম গেলে মনে হয় আমার ঘরে সব শান্তি, কোনো অশান্তি নাই ঘরের মধ্যে। এই যে সব ওর ছড়ানো ছিটানো এগুলো সব ফেলে টেলে ঘুমায় গেছে। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন।